নমস্কার বন্ধুরা, বারবার সর্দি কাশি হোমিওপ্যাথির মতে এটা শুধু ঠান্ডা লাগা থেকে নয়, এটা শরীরের সবচেয়ে জোরালো সতর্ক সংকেত। বারবার সর্দি মানে শরীর বলছে আমার ইমিউন সিস্টেম চাপে আছে, ভিতরে প্রদাহ বাড়ছে, মিউকাস মেমব্রেন দুর্বল হয়ে গেছে, টক্সিন জমে জমে ওভারফ্লো হচ্ছে, গাট ইমিউন সংযোগ নষ্ট হচ্ছে, লিভারের ডিটক্স ক্ষমতা কমে গেছে, শরীর এখন আর বাইরের পরিবেশের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারছে না। প্রতিবার সর্দি হওয়া মানে শরীর একটা লড়াই শুরু করেছে, কিন্তু সেটা পুরো করতে পারছে না, তাই বারবার রিস্টার্ট নিচ্ছে। হোমিওপ্যাথির ভাষায় এটা ভাইটাল ফোর্সের ইমব্যালেন্স, যেখানে শরীর ছোট ছোট রোগ দিয়ে বড় রোগকে আটকানোর চেষ্টা করে। ঘন ঘন সর্দি দেখায় যে আপনার শরীরে তিনটি জায়গায় গোলমাল চলছে। এক, নাক, সাইনাস, গলার ভিতরের লাইনের দুর্বলতা। দুই, ইমিউন সিস্টেমের প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। তিন, অ্যালার্জেন বা ভাইরাল ট্রিগার বারবার আক্রমণ করছে। এর পেছনে যে কারণগুলো থাকে সেগুলো হলো রাতে দেরি করে ঘুম, সকালবেলা ঠান্ডা সহ্য না হওয়া, খুব বেশি ঠান্ডা জল বা দুধ জাতীয় খাবার খাওয়া, বারবার ধুলো ধোয়া লাগা, তারপর দুর্বল লিভার, কম জলপান, অতিরিক্ত মিষ্টি খাওয়া, কম রোদ, ভিটামিন ডি কমে যাওয়া, অ্যালার্জি হরমোন হিস্টামিনের বাড়তি প্রতিক্রিয়া এবং শরীরে জমে থাকা পুরনো ইনফেকশন ঠিক মতো বের না হওয়া। হোমিওপ্যাথির মতে ঘন ঘন সর্দির ক্ষেত্রে নেট্রামিউর এই ওষুধটি দিলে নাকের অতিরিক্ত জল ঝরাটা ঠিক হয়ে যায়। তারপর এই ক্যালকেরিয়া কার্ব দিলে ঠান্ডা সহ্য না করতে পারা কমে যায়। তারপর সাইলেসিয়া এই ওষুধটি দিলে মিউকাস পরিষ্কার হয়ে যায়।
এরপরের ওষুধটি হচ্ছে ক্যালি বাইক্রোমিকাম। ঘন হলুদ সর্দি ঢিলা করে এই ওষুধটি। এরপর ওষুধটি হলো আর্সেনিকাম অ্যালবাম। এটা দুর্বল ইমিউনকে শক্তিশালী করে। এরপর ওষুধটি হলো পালসেটিলা। এই পালসেটিলা গরমে সর্দি বাড়লে ঠিক করে। হোমিওপ্যাথির কাজ হলো শুধু সর্দি থামানো নয়, শরীরের ভেতরের মৌলিক ভারসাম্য ঠিক করে এমন জায়গায় কাজ করা যেখানে শরীর বারবার ভুল সংকেত দিচ্ছে। তাই ঘন ঘন সর্দি মানে আপনি অসুস্থ নন, আপনার শরীর ক্লান্ত, ভারসাম্যহীন, আর আপনাকে জানিয়ে দিচ্ছে এখনই আমাকে ঠিক করো, না হলে পরে বড় বিপদে পড়বে। আজ এই পর্যন্তই, নমস্কার।